আজকে বন্ধুরা মাটন দিয়ে শুরু করব, তোমাদের রেসিপিটা পুরোপুরি দেখাবো। মাটনটাকে আমি কিভাবে রান্না করি আর কিভাবে খাবো সেটা তো দেখাবোই, পরে হচ্ছে খাওয়ার কথা। আগে মাটনটা রান্না করা কিভাবে শুরু করছি তোমাদের পুরোটা দেখিয়ে দেবো। চলো, প্রথমে চুলাটা ধরিয়ে নিলাম। এই কথা বলবে না, শুট হচ্ছে। চুলাটা ধরিয়ে নিলাম। চুলাটা ধরানোর পর কড়াইটাকে কিন্তু গরম করতে হবে। কড়াইটা গরম করার পর ইনগ্রিডিয়েন্টসগুলো কি কি নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আলু কিন্তু এরকম বেশ বড় বড় করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে এইগুলো হচ্ছে আমার সব ইনগ্রিডিয়েন্টস। এতক্ষণ ধরে কাটলাম, সকাল সকালই রান্না করতে দাঁড়িয়ে পড়েছি। আর তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি নিয়ে নিয়েছি, টমেটো দুটো নিয়েছি, আর হচ্ছে এখানে টক দই দিয়ে বেশ আধ ঘন্টা আগে মাখিয়ে রেখে দিয়েছি। এই হচ্ছে আমি রেডি করে নিয়েছি। তারপরে নেক্সট দেখাচ্ছি এগুলো দিয়ে আমি কি কি করব। একদম নর্মালি যেভাবে মাটন সবাই করে আমিও ঠিক সেভাবেই করব, কিন্তু আমি আমার মতো করে তোমাদের দেখাবো। চলো তোমরা দেখো। গরম হয়ে এসেছে, এবার কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম আলুগুলো ভাজার জন্য। প্রথমে আলু কটা একটু ভেজে নিলাম। আমি এবার একটু মাংসের জন্য পেস্ট করে নিলাম। কি কি নিয়েছি দেখে দেখে নাও। এর মধ্যে নিয়েছি হচ্ছে রসুন, আদা, আর এই এক চামচের একটু বেশি নিলাম ধনিয়া। তারপরে এই ওয়ান স্পুন মতো নিলাম জিরে, তার মধ্যে একটু শুকনো লঙ্কা দুই চারটে দিয়ে দিলাম, কারণ আমি না শুকনো লঙ্কা গুঁড়ো দিই না, কারণ শুকনো লঙ্কাটা ঠিক এরা খেতে পারে না, ঝাল হয়ে যায়। এই দিলাম। এবার এর মধ্যে একটু জল দেব, দিয়ে পেস্ট করে নেবো। এটাই কিন্তু আমার মাংসের মশলা। আমি এই আলু ভেজেছি, ওই তেলের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ খাসির মাংসে একটু তেল না দিলে ভালো লাগে না, এটা কিন্তু ঠিক কথাই। তার মধ্যে ফোড়নে কিন্তু দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার অবভিয়াসলি দিয়ে দেবো অনিয়ন। অনিয়নটা কিন্তু একটু ভাজা হবে, একটু সামান্য লাল লাল হবে। এই যে আমার সেই মশলার পেস্টটা রেডি। এর মধ্যে দেখিয়ে তো দিলাম সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে। এইবার আমি এটা ঢেলে দিলাম এই পেঁয়াজের মধ্যে।
এর মধ্যে কিন্তু অনেকটাই মশলা আছে, থাক অসুবিধা নেই, একটু পরে আমি এটাকে ধুয়ে দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি এটাকে একটু সামান্য কষিয়ে নেব, বেশি কষাবো না, কারণ মাংসটাও যে পরিমাণে কষবে মশলা বেশি কষানোর দরকার পড়বে না। এই আমি একটু নাড়িয়ে নিলাম। এবার মাংসটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। চলো এবার কিন্তু মাটনটা আমি কষাতে থাকবো, কিন্তু মাটনটা কিন্তু আমি একটু ঢেকে ঢেকে কষাবো। মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম একটা, কালারটা কিন্তু জবরদস্ত এসছে, এখনই বেশ লাল লাল কালার এসে গেছে একদম। আচ্ছা, টমেটো একটাই দিলাম কারণ আমি টক দই দিয়েছি তো, একটা টমেটোই এনাফ। এবার এর মধ্যে আমি নুন হলুদটা দিয়েই দেবো, এখনই দিয়ে দিলাম। নুনের পরিমাণটাও বুঝে শুনে দেবে। চলছে কষানো, এইবার মানে কষানো স্টার্ট হলো সবে। এবার আমি বেশ পনেরো মিনিটের জন্য ঢেকে ঢেকে রান্না করব। গ্যাসটা সিম করে দিতে পারো তোমরা, সিম করে দিয়ে যদি রান্না একটুখানি নাড়ানোর জন্য আমি ঢাকনিটা তুললাম। এই যে আমার কষানো কিন্তু চলছে, এর মধ্যে সামান্য একটু চিনি দেব। চিনিটা তখন দেওয়া হয়নি, খুবই সামান্য পরিমাণে দেবো চিনিটা। শুনেছি চিনি দিলে রং ভালো হয়, আর চিনি দিলে তো টোটালটা সামঞ্জস্যটা একই আসে।
আমি কিন্তু আবারও এটাকে ঢেকে দিব, প্রায় আবারও পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। মাঝে মাঝে একটু তুলে নাড়িয়ে দিচ্ছি, কারণ তলায় লেগে যাতে না যায়। একভাবে ঢেকে রাখলে তো হয় না, একটুখানি তুলে নাড়িয়ে না দিলে হয় না। কষানো কিন্তু প্রায় হয়ে এসেছে বন্ধুরা, এই যে তেলও ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি এটাকে প্রেশার কুকারে দেবো। পুরো মাংসটাকে প্রেশার কুকারে না দিলে খুব একটা ভালো আমার যেন মনে হয় না, খুব একটা পরিপূর্ণতা এসছে। প্রেশার কুকারে না দিলে কিন্তু মাংস হাড় ঠিকঠাক গলে না, বা মাংসের ভেতরে একটু সেদ্ধটা কম থাকে। বেশি না, একটা সিটি দেবো, তাতেই আমার মাংস একদম পূর্ণতা চলে আসবে। চলো প্রেশার কুকারে দেবো এবার। তিনটে সিটি দিয়েছি কিন্তু, এখন দেখার পালা মাংসটা গলেছে কতটা। কিন্তু এটা বেশ কিছুক্ষণ টাইম আমাকে ওয়েট করতে হবে এই সিটিটা উঠানোর জন্য। কেন বলো তো? ও এই দেখো আমার প্রেশার কুকারে সিটি কিন্তু দেওয়া কমপ্লিট। এবার আমি দেখবো মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। তিনটে সিটি দিয়েছি তো, সেদ্ধ তো হবেই। এবার আমি একটু কড়াই ঢেলে দেবো। যে মাংস কিন্তু আমি আবার একটু কড়াইয়ে দিয়ে দিলাম, বড় কড়াইয়ে একটু জল দিয়ে আর একটু ফোটাবো। মাংস আমার রেডি। এর মধ্যে দুটো জিনিস দেবো, একটা হচ্ছে মিট মশলা দেবো আর একটা হচ্ছে গরম মশলা দেবো। মিট মশলা আর গরম মশলাটা লাস্টে একটু না দিলে না, একদম ফিনিশিং টাইমে এই দুটো জিনিস দেওয়া খুব দরকার। মিট মশলাটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি একদম এন্ডে দিলাম। খাসির মাংসটা সেদ্ধ কিন্তু দেখেই বুঝতে পারছি দারুণ সেদ্ধ হয়েছে। যেহেতু সিটিটা একটুখানি বেশি দিয়েছি, তিনটে দিয়েছি, মাংসটা একটুখানি কষানোটা দেওয়া করার পরও আমি দেখলাম চেক করে একটু শক্ত ছিল, কিন্তু তিনটেই ঠিকঠাক হবে। আর এই গরম মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। উঠুক, টকবক করে ঝোলটা ফুটে উঠলেই নামিয়ে দেবো, হয়ে যাবে।